একটা ছোট সংসার, হাসি, ভালোবাসার নির্ভরতা ছিল প্রতিটা নিঃশ্বাসে।
ধীরে ধীরে জন্ম নিচ্ছিল এক অশান্ত আগুন।
এক সন্ধ্যায় দু চোখের ভাষায় কথা বলেছিল তারা, গোপন কিন্তু গভীর।
লুকিয়ে লুকিয়ে করছিল এক নিষিদ্ধ সম্পর্ক, যার সাক্ষী হয়ে দাঁড়ালো নিষ্পাপ চোখ জোড়া।
একটা ছোট্ট মেয়ে দেখে ফেলল সব। তার চোখে ঢুকে গেল ভয়ঙ্কর এক সত্য। মেয়ে বলেছিল, আমি বাবাকে বলবো। মার কাকা তখন শুধু ভয় পায়নি, ভয় হয়ে উঠেছিল।
রাত গভীর হল, আলো নিভে গেল, কিছু একটা ঘটতে চলেছে চিরস্থায়ী অন্ধকারের।
ভালোবাসার দাবিতে তারা কেড়ে নিল প্রাণ, যাকে তারা সবচেয়ে বেশি ভালোবাসার কথা বল। মসজিদের ভেতরে ফজরে আলোয় ঝুলছিল এক নিষ্পাপ দেহ। সবার মুখে নীরবতা, চোখে ভয়। জসিম মেয়েকে জড়িয়ে কাঁদছিল, আর আকাশ যেন সাক্ষী হচ্ছিল এক হারিয়ে যাওয়া ঘরের পতনের।